বন্ধুরা, আমরা সবাই জানি যজ্ঞ, হোম, হবন এগুলি শুধুমাত্র ধর্মীয় আচার নয়, বরং প্রকৃতি এবং কৃতজ্ঞতা প্রকাশের এক পবিত্র রীতি। আগুনের মাধ্যমে আমরা দেবতাদের আহ্বান করি, আর সেই আগুনে নিবেদিত প্রতিটি সামগ্রী আমাদের পরিবেশকে পরিশুদ্ধ করে তোলে। কিন্তু আজকের এই ব্যস্ত জীবনে খোলা আগুনে যজ্ঞ করা কঠিন, কারণ ধোঁয়া, আগুনের তাপ এবং জায়গার সমস্যা। তাই এসেছে এক অসাধারণ আধুনিক উদ্ভাবন, স্মোক ফ্রি ইলেকট্রিক যজ্ঞ কুণ্ড বা বিদ্যুৎ চালিত যজ্ঞকুণ্ড। এই যজ্ঞকুণ্ডের নিচে একটি বারো ভোল্টের ডিসি ফ্যান রয়েছে, যা কাঠ আর হোম সামগ্রীকে সম্পূর্ণরূপে জ্বালাতে সাহায্য করে। খোলা ধোঁয়া হয় না আর বাতাসেও ছড়ায় না কালো গ্যাস। ফ্যানের স্পিড কন্ট্রোলার আছে, তাই আপনারা নিজের মতো করে আগুনের তাপ নিয়ন্ত্রণ করতে পারবেন। অত্যন্ত আশ্চর্য বিষয় না? আর এই যজ্ঞকুণ্ড তৈরি হয়েছে খাঁটি তামা দিয়ে। তামা অগ্নি ও অক্সিজেন সংযোগে এক অত্যাধুনিক এবং আধ্যাত্মিক পরিবেশের সৃষ্টি করে। আর তার সঙ্গে আছে স্টেনলেস স্টিলের একটি আবরণ, যা একে মজবুত ও টেকসই করে তোলে। সবথেকে বড় কথা হলো এটি ধোঁয়াবিহীন, তাই আর চোখে জল বা শ্বাসকষ্ট হয় না। তাই বিবাহ, গৃহপ্রবেশ বা তর্পণ বা অন্য কোনো পূজা অর্পণ, জন্মদিন বা কোনো যে কোনো পুজো বা গৃহের যে কোনো কার্যক্রমের জন্য এটা একেবারে উপযোগী বলে আপনাদের সামনে আমি সুন্দর করে তুলে ধরছি। যজ্ঞের আসল শক্তি আগুনে নয়, আসল শক্তি হলো মনের দ্বারা নিবেদিত এবং তার দ্বারা দেওয়া আহুতি, যা অনুভূতিতে প্রকাশ পায়। যখন আপনারা এই আধুনিক যজ্ঞকুণ্ডে আহুতি দেবেন, তখন শুধু দেবতাদের নয়, নিজের মনকে পরিশুদ্ধ করেছেন। তামার পাত্রের পবিত্র শক্তি, আগুনের উষ্ণতা আর বিদ্যুতের এই আশ্চর্যজনক যন্ত্রের প্রযুক্তি নিখুঁত সমন্বয় এই যজ্ঞকুণ্ডকে করে তুলেছে এক আশ্চর্য আধ্যাত্মিক অভিজ্ঞতা। তাই বন্ধুরা, ধোঁয়া নয়, এবার হবে ধোঁয়া ছাড়া Smokeless এক পবিত্রতার সাথে প্রতিটি গৃহে যজ্ঞ হবে। কারণ যজ্ঞ আত্মার পরিশুদ্ধি করে, মনের পরিশুদ্ধি করে, ভগবানের আশীর্বাদ প্রদান করে। বলা হয় যে শাস্ত্রে প্রতিটি ব্যক্তির যজ্ঞ করতে পারে। যজ্ঞের মধ্যে এক এক আয়ুর্বেদিক শক্তিও আছে, যা মানুষের মনকে শক্তি যোগায়, মানুষের মনকে আনন্দিত করে তোলে এবং তাকে ভবিষ্যতে চলার ক্ষেত্রে এক ঔষধিক ক্ষমতা দেয়। এখানে কিন্তু মনে করবেন, যজ্ঞকে কিন্তু আয়ুর্বেদের এক ঔষধ হিসাবেও ধরা হয়েছে। যেভাবে দেবতাদেরকে কোনো খাদ্য, বস্ত্র বা যে কোনো কিছু অর্পণ করার ক্ষেত্রেও বলা হয়েছে এই যজ্ঞকুণ্ড মানে একটা পোর্টাল টাইপ, যে পোর্টালের মাধ্যমে আপনি প্রদান করছেন। আমার কথাতে বা ইয়েতে যজ্ঞ সম্পর্কিত অনেক ভুল থাকতে পারে, কিন্তু যজ্ঞের পবিত্রতা আমি অস্বীকার করতে পারি না, কারণ যজ্ঞের মধ্যে যে শক্তি আছে তাহা আমি উপলব্ধি করেছি, তাই আপনাদের সকলের সামনে আমি সেটা তুলে ধরেছি। আমার কমেন্টে বা কথাতে কোথাও যদি একটু দুঃখ লেগে থাকে তাই মাফ করবেন, কিন্তু আপনাদেরকে একান্ত অনুরোধ, আপনারা যাতে এই কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে যাবেন কেমন লাগলো এই জিনিসটি। আর আপনি এর থেকেও কি আশ্চর্য জিনিস দেখেছেন কোনো সময়, তাহলেও কমেন্ট করে যান। আর আপনি কি যদি ব্যবহার করে থাকেন তাও লিখে জানান। আমার জিনিসটি খুব ভালো লেগেছে বলে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কারণ যজ্ঞ একটি এসেনশিয়াল পার্ট প্রত্যেকটি হিন্দু ধর্মের ব্যক্তিদের জন্য। তাই ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।